যে দুর্নীতি হয়েছে সোশ্যাল নিয়ে, ষোলো লাখের হিসাব আপনারা সঠিক টাইমে দিতে পারেননি। জিএসটি যে বিল, জিএসটি হিসাব আপনারা দিতে পারেননি কেন?
কোনোরূপ দুর্নীতি হয়নি সোশ্যাল নিয়ে। উনি সরাসরিভাবে এটি বিষয় নিয়ে এটি এটি তিনি দু তিন মাস ধরে আগে থেকেই বলে যাচ্ছে, কিন্তু উপযুক্ত প্রমাণ তথ্য কলেজ কলেজের আমাদের ছাত্র সংগঠন থেকে দেওয়া হয়েছে তাকে। তিনি তারপরে এই নিয়ে কোনো রূপ মিডিয়া বাইট দিতে চাননি। আমরা তাকে বলা সত্ত্বেও যে আপনি এই অ্যালিগেশনটা লাগিয়েছিলেন, আপনি কেন পরবর্তীকালে এটা সংশোধন হওয়ার পরেও কেন আপনি দিচ্ছেন না।
আর জিএসটি বিল নাম্বার তখন আমাদের ছিল না, কলেজের জিএসটি নাম্বার ছিল না, ঠিক আছে? এটা প্রিন্সিপাল স্যারকে ভালো করে জিজ্ঞেস করবেন, জিএসটি নাম্বার ছিল না।
সোশ্যাল নিয়ে যে তিনি মন্তব্য করেছেন বারবার, সেটা সম্পূর্ণ ভুল। আমাদের কালচারাল কমিটির কনভেনর অবনী মোহন রুদ্র মহাশয় সেই এগ্রিমেন্টে নিজে সই করেন এবং আমাদের প্রিয় স্বরাজদা উনি একজন বিশিষ্ট আইনজীবী, তাই আমাদের সকলের অনুরোধে উনি এই চুক্তিপত্র যাতে স্বচ্ছভাবে হয় এবং বিগত দিনে রাজ কলেজের প্রোগ্রাম যে নেতারা করেছেন তারা কোনোদিনও কোনো অ্যাডজাস্টমেন্ট জমা দেননি। এইবার যে সোশ্যাল, অন্যান্য বছরের আগেকার দিনে যারা সোশ্যাল করে গেছেন তাদের থেকে অনেক স্বচ্ছভাবে হয়েছে বর্ধমান রাজ কলেজে। এরকম স্বচ্ছ সোশ্যাল এর আগে কোনোদিনও হয়নি, সেটাও কনভেনার অবনী মোহন রুদ্রবাবু ভালো করে জানেন। আমরা আইন মেনে সোশ্যাল আয়োজন করেছি এবং শিল্পী এসেছেন, প্রাকৃতিক দুর্যোগের ফলে প্রোগ্রাম হয়নি, শিল্পীরা পুনরায় আবার প্রোগ্রাম করবেন সেটাও জানিয়েছেন। এর মধ্যে যান নিয়ে এর মধ্যে জানিয়ে রাখি, এগ্রিমেন্ট অনুযায়ী সতেরো লক্ষ আটান্ন হাজার টাকা বাজেট করা হয় প্রিন্সিপালের সম্মতিতে। সতেরো লক্ষ আটান্ন সতেরো লক্ষ আটান্ন হাজার টাকা বাজেট করা হয় সোশ্যাল নিয়ে, কিন্তু সেই টাকা তিনি এখনও সম্পূর্ণ পেমেন্ট করেননি। তিনি শুধুমাত্র দিয়েছেন চোদ্দ লক্ষ পঁচাশি হাজার টাকা। বাজেট করা হয়েছিল seventeen lakhs fifty eight thousand rupee, সতেরো লক্ষ আটান্ন হাজার টাকা, কিন্তু তিনি দেন চোদ্দ লক্ষ পঁচাশি হাজার টাকা, fourteen lakhs eighty five thousand rupee. তাহলে বাকি টাকা কোথা থেকে আসবে? দুর্নীতি, দুর্নীতি, দুর্নীতি। আচ্ছা, এবং তার অ্যাডজাস্টমেন্ট জমা দিয়ে দেওয়া হয়েছে, মানে সমগ্র তথ্য জমা দেওয়া হয়েছে, কোথায় কি খরচ করা হয়েছে না হয়েছে, যারা অর্গানাইজ করেছিল বা করেছিলাম সমস্ত তথ্য প্রিন্সিপাল এবং এই যে রয়েছে কালচারাল কমিটির কনভেনর অবিন অবনী মোহন রুদ্র মহাশয়, আমাদের স্যার অবনী মোহন রুদ্র মহাশয়কেও প্রদান করা হয়েছে সেই অ্যাডজাস্টমেন্ট।
হুম হুম
এখন যখন প্রাকৃতিক দুর্যোগের ফলে প্রোগ্রাম হলো না, আমরা আবার চেষ্টা করেছিলাম প্রোগ্রাম করার, কিন্তু শিল্পীর আসা যাওয়ার খরচ না ব্যবস্থা করতে পেরে আমাদের পিছিয়ে আসতে হয়েছে। স্বাভাবিক, যদি একটা বাজেট হয়ে থাকে সতেরো লক্ষর ওপরে, শিল্পীদের আসা যাওয়া সমস্ত কিছু, আচ্ছা সেটা টাকা দিচ্ছে প্রথমে চোদ্দ লক্ষ টাকা, এবং প্রাকৃতিক দুর্যোগ সেটা তো আর কারো হাতে নেই, সেই কারণে যদি আমাদের সোশ্যাল বন্ধ হয়ে যায়, পরবর্তীকালে আমরা তাও চেষ্টা করেছিলাম, কিন্তু এই আসা যাওয়ার খরচের জন্য আমাদেরকে পিছিয়ে আসতে হয়েছিল। কারণ এর না আমি বলিনি বলিনি কারণ এর পেছনেও কলেজের প্রিন্সিপাল কোনো সাহায্য করতে চায়নি, তার জন্যই আমাদের সোশ্যালটা ব্যাহত থেকে গেছে।
প্রিন্সিপাল প্রিন্সিপাল বলছে যে জিবি
পরবর্তী সময় পরিচালন সমিতির হস্তক্ষেপে উনি এক লক্ষ টাকা দেন। পরিচালন সমিতির হস্তক্ষেপে তিনি মাত্র এক লক্ষ টাকা দেন। কেন দিলেন? তখনও তখন তিনি জানেন যে আমাদের উদ্দেশ্য মানে একদম কি বলবো পরিষ্কার পরিচ্ছন্ন, তারপরেও তিনি এক লক্ষ টাকা দিয়েছিলেন।
হুম হুম
তাহলে এক লক্ষ টাকা দেন যেটা কমিটির পক্ষে যথার্থ ছিল না সোশ্যাল করার জন্য, প্রোগ্রামটাকে পুনরায় আয়োজন করার জন্য যথার্থ ছিল না। সেই এক লক্ষ টাকাও উনি ধমকে চমকে ফেরত নিয়ে নেন। সেই এক লক্ষ টাকা দিয়েও তিনি ধমকে চমকে ফেরত নিয়ে নেন, কলেজ অ্যাকাউন্টে জমা করে দেওয়া হয়। সেই এক লক্ষ টাকা কলেজ অ্যাকাউন্টে জমা করে দেওয়া হয়। এরপরেও তিনি কি করে বলেন যে সোশ্যাল নিয়ে দুর্নীতি করা হয়েছে। আমরা ওনার অক্ষমতা এবং অযোগ্যতার বিরুদ্ধে সোচ্চার হওয়াতেই উনি আজকে কোনো কারণ ছাড়াই চার্জ হ্যান্ডওভার করে পালিয়ে যাচ্ছেন। দেখুন, চার্জ হ্যান্ডওভার করে তিনি পালিয়ে যাচ্ছেন। আজকের notice, in my absence on and from এক দশ দু হাজার চব্বিশ থ্রি পি এম, মানে আজকের দিন থেকে তিনি ধনঞ্জয় ঘোষালকে ইনচার্জ করে দিয়ে যাচ্ছেন কলেজের, কিন্তু তিনি কতদিন থাকছেন না তার কোনো তিনি তারিখ দিয়ে যাচ্ছেন না। এটা কি তার কলেজ প্যাডে তো প্রথমত করেইনি এবং
আর কলেজ প্যাডে করেনি, কলেজ প্যাডে এটা কলেজ প্যাডে করেনি। দেখুন, এটা সাদা খাতার মধ্যে উনি এটা লিখে দিয়ে গিয়েছেন, কলেজ প্যাড থাকতেও কলেজ প্যাডে উনি করেননি, কলেজ প্যাডের ব্যবহার করছেন।
কিসের নোটিশ এটা? কিসের নোটিশ?
থাকছেন না।
এটা এটা আজকে থাকছেন না, আজকের ডেটে উনি থাকছেন না।
আচ্ছা, রাজ কলেজে আজকে যেহেতু তার বাসভবনে সাংবাদিক বৈঠক করতে হলো, তাহলে কি কোথাও আপনাদের চাপ সৃষ্টি হচ্ছিল রাজ কলেজে?
আমাদের চাপ সৃষ্টি আপনাদেরকে পড়ে শুনিয়ে দিলাম। বিবিএ বিসিএ ডিপার্টমেন্টে উনি বেআইনি বেআইনি নিয়োগ করেছেন, আপনাদেরকে বলে দিলাম। এফএস হোস্টেল, এনআর হোস্টেলে যে দুতলা বিল্ডিং হওয়ার কথা ছিল, সেই সাতাশ লক্ষ টাকা উনি কোন পারপাসে খরচা করেছে তার এখনও অবধি তিনি জবাব দেননি। আপনাদেরকে আমি বলে দিলাম যে এ গার্লস হোস্টেলটা ওরা সরকারি নিয়ম অনুযায়ী উনি ব্যবহার করতে পারেন না, উনি না মানে কোনো ছাত্র ছাত্রী ওখানে থাকতে পারেন না।
না, উনি উনি তো
আমার কথা শুনুন, ছাত্রী ওখানে থাকতে পারেন না, তারপরেও উনি ছাত্রীদেরকে ওখানে নিয়ে গিয়ে রাখছেন।
হুম
ওরা সেফটি নাই, বারবার ওই সেফটি নাই।
হুম
ওটা যে গার্লস হোস্টেলের সেক্রেটারি আপনার সভাপতি আছে এখন, যিনি দেখেন, তিনিও সেটা আমাদের আমরা বলার পর উনি স্বীকার করেছেন গার্লস হোস্টেলের ছাত্রীরা সেফটি নাই। এত বেআইনি নিয়োগ, টাকা লুটপুট, এটা ডক্টর নিরঞ্জন মণ্ডল করেছে। এই তথ্য আপনাদেরকে দিয়ে দিচ্ছি, প্রশ্নটাকে ডক্টর নিরঞ্জন মণ্ডলকে আপনারা করুন। আমরা লাস্ট প্রশ্ন, এই যে আপনাদেরকে তথ্য দিচ্ছি, এভিডেন্স, বারবার বলছি উনি টাকা পয়সা লুটপাট করেছেন আর উনি বেআইনি নিয়োগ করেছেন, কলেজ কোনো ডেভেলপ করেননি। আপনাদেরকে এই প্রশ্ন আপনারা আমরা উত্তর দিয়ে দিয়েছি যথাযথ। বাকি যেই প্রশ্নগুলো যেগুলো আমরা আপনাদেরকে পড়ে শোনালাম, এই যে দুর্নীতি করেছে, টাকা এই দিক থেকে ওই দিক করেছে, নয়ছয় করেছে, এই যে তথ্যগুলো আপনাদেরকে দিচ্ছি, পারলে আপনারা আপনারা গিয়ে ডক্টর নিরঞ্জন মণ্ডলকে প্রশ্ন করুন। এর বাইরে আমরা কিছু বলতে চাই না। আমরা সঠিক না ডক্টর নিরঞ্জন মণ্ডল সঠিক, এই তথ্যটা আপনি নিরঞ্জন মণ্ডলকে গিয়ে জিজ্ঞেস করুন, উনি বলতে পারবেন। আর সোশ্যাল নিয়ে যেটা অবনী মোহন রুদ্র, উনি কালচার কমিটির সভাপতি, মানে কনভেনার আছেন উনি, তো ওই কনভেনারকে গিয়ে বাকি প্রশ্নটা আপনারা করুন। আমরা আমাদের মতন আমাদের যা এভিডেন্স ছিল সেইগুলো আমরা গিয়ে জমা দিয়ে দিয়েছি। উনি বলতে পারেন জমা দেয়নি, আমরা বলে দিচ্ছি আপনারা আমাদের কথাটা শুনুন, আমরা জমা দিয়ে দিয়েছি, আমাদের ফেয়ার, আমাদের কেউ এর সাথে যুক্ত নয়।
হুম
আর স্বরাজ ঘোষের নামে যেটুকু বলা হয়েছে, আবার বলছি উনি একজন বিশিষ্ট আইনজীবী, উনি আইনজীবী হিসাবে স্বরাজ ঘোষ আমাদের এই কলেজে এসেছিলেন, ওনাকে কলেজই ডেকে পাঠিয়েছিল। উনি আজকে যদি কোনো জায়গায় কোনো ভুল ত্রুটি করেন কলেজের জন্য উনি দায়ী। উনার ক্যারিয়ার আজকে যে জায়গায় গেছে, ওনাকে যেভাবে বদনাম করার চেষ্টা করছে আজকে ডক্টর নিরঞ্জন মণ্ডল, সেটা ডক্টর নিরঞ্জন মণ্ডল দোষী। ওনার প্রতি ওনার ব্যক্তিগত কোনো রাগ আছে এবং কলেজে ডক্টর নিরঞ্জন মণ্ডল স্বরাজ ঘোষকে ঢুকিয়েছিল, যে যে সোশ্যালের সময় যে আপনার ইয়ে আপনার কাগজপত্র যে করা হয়েছিল, সেই কাগজপত্রের মধ্যে স্বরাজ ঘোষ একটা ফেয়ার একটা সই করানো হয়েছিল, ছাত্র ইয়ে আপনার সোশ্যাল কালচার কমিটির সভাপতি করেছিল। আর ওইদিকে যারা অর্গানাইজার মানে আপনার নিকিতা গান্ধীর যে আমাদের ইয়ে আপনার আর্টিস্ট, তিনি তারা করেছে, কনভেনার আর আর্টিস্ট।
আর্টিস্ট, কিন্তু প্রিন্সিপাল তো বলছেন যে আপনাদের দাবি সঠিক, তিনি তিনি মানছেন দাবি আপনাদের সঠিক।
আমাদের ওই দাবিটা সঠিক, এইটা বলুন বেআইনি নির্মাণটা তো সঠিক, বেআইনি নির্মাণ, টাকা পয়সা লুটপুট, এফএস হোস্টেলের টাকা পয়সা লুটপাট, সাতাশ লক্ষ টাকা, সাতাশ লক্ষ টাকা উনি লুটপাট করেছেন।
ফ্ল্যাশটা জ্বালাবে। হুম।
স্যারদেরকে, স্যারদের সময় পেরিয়ে যাওয়ার পরেও সেই স্যার টিচাররা আজকেও কলেজে ডিউটি করছে। তো সেই হিসাবে আমরা ওনার পদত্যাগটা করতে বলছি। আমাদের দাবি যখন সঠিক হচ্ছে তাহলে আপনি উনি পদত্যাগ করুক। আবার বলছি আমাদের দাবি সঠিক, উনি ঠিকই বলেছেন, ওনাকে পদত্যাগ করা উচিত, এটাই আমরা বলবো। বিস্তারিত আপনাদেরকে দিয়ে দিচ্ছি, এই এভিডেন্স দিয়ে গিয়ে আপনারা পারলে ডক্টর মন্ডল আবার বসুন, আবার ওনাকে
চুপ করে দাঁড়িয়ে আমি কয়েকটা প্রশ্ন,
এছাড়াও আমাদেরকে বারবার মিটমাট আন্ডারস্ট্যান্ডিং
প্রশ্নের জবাব
একই প্রশ্ন বারবার করুন, আমি কয়েকটা প্রশ্ন তাহলে করব।
করার জন্য তিনি ডেকে পাঠান, কিন্তু আমরা একটাই দাবি রেখেছি যে দাবি এক দফা এক, প্রিন্সিপালের পদত্যাগ।
আচ্ছা, আমি কয়েকটা প্রশ্ন আমাদের আপনার কথা অনুযায়ী করছি।
উনি দু
এক নম্বর, আপনি বললেন একটু আগে যে প্রিন্সিপাল জিএসটি বিল চাইছে, কিন্তু কলেজের জিএসটি নাম্বার পরে এসেছে। প্রিন্সিপালও এই সেম কথাটাই স্বীকার।
দেখছি কি হয়েছে। হ্যাঁ, তো আপনাদেরকে আবার আপনারা আমরা বলুন।
সেটা হ্যাঁ, সেটা এক নম্বর প্রশ্ন। দু নম্বর প্রশ্ন হচ্ছে স্বরাজ ঘোষের ব্যাপারটা যেটা বললেন, উনি কিন্তু ডাইরেক্ট স্বীকার করেছেন যে স্বরাজ ঘোষ প্রথমে তো উনি সেই রকমভাবে উনি ওনার নাম করেনি
দেখুন, জিএসটি নাম্বার প্রথমে আমরা প্রথম প্রশ্নের উত্তর দিই, তখন নাম্বারটা হয়েছে কি হয়নি এখন অবধি আমার কাছে এভিডেন্স নাই। কলেজে জিএসটি নাম্বার হয়েছে আমরা জানি না, আমাকে
হয়নি, কলেজের জিএসটি নেই,
না, কলেজের জিএসটি নাম্বারের সঙ্গে বিলের কোনো সম্পর্ক হয় না।
হ্যাঁ
বিল আমি যেখান থেকে নিচ্ছি তারা অবশ্যই জিএসটি নাম্বার দেবে।
হ্যাঁ
আমার যদি জিএসটি নাম্বার থাকে তাহলে বসিয়ে দেবে, আদারওয়াইজ সে তো জিএসটিটা পে করবে। মানে যে বলা হচ্ছে মানে জিএসটির যে ফান্ডাটা, যে জিএসটি ও অপর পার্টির উভয় পার্টির যদি জিএসটি নাম্বার নাও থাকে তাহলেও আমি জিএসটি বিল নিতে পারি তার কাছ থেকে। বোঝাতে পারলাম আমি ব্যাপারটা?
হ্যাঁ ঠিক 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 বলুন। সেকেন্ড প্রশ্ন হবে স্বরাজ ঘোষ।
আর স্বরাজ ঘোষের ব্যাপারটা যেটা বলছেন, স্বরাজ ঘোষকে উনি ওইরকমভাবে দাবি করেনি। উনি বলতে চাইছেন যখন সোশ্যালটা হয়েছিল, যেহেতু এখানে নেয়নি বলে জেলা নেতৃত্ব হিসেবে।
না না, দায়িত্ব লাইনে এটা ভুল কথা হয়েছে। স্বরাজ ঘোষকে আবার বলছে উনি নিজে ডেকে এনেছিলেন এবং উনার স্বরাজ ঘোষের যদি কোনো খারাপ কাজের সাথে যুক্ত হয়, আশা করি যুক্ত নয়। আপনি স্বরাজ ঘোষের কাছে যদি আপনি প্রশ্ন করেন তাহলে স্বরাজ ঘোষ তার উত্তর দিয়ে দিবে। উনি কোনো খারাপ কাজের সাথে যুক্ত নয়। আমরাও এটা জানি যে স্বরাজ ঘোষকে অ্যাজ এ অ্যাডভোকেট অ্যাডভোকেট হিসাবে ওনাকে ডাকা হয়েছিল এবং আমরা মনে করি আজকে উনি ফেয়ার আছেন। উনি কাগজপত্র সব এভিডেন্স উনি দেখতে পাবেন যে উনি কোনো টাকা পয়সার সঙ্গে কোনো জায়গায় যুক্ত নয়। উনি যেই সই সই করেছিলেন যে দুজন, একজন প্রিন্সি কনভেনার আমাদের আমাদের সেই কালচার কমিটির কনভেনার অবনীবাবু এবং আমাদের যারা প্রোগ্রাম অর্গানাইজ প্রোগ্রামটা যারা প্রতিদিন নিকিতা গান্ধী, তাদের যে প্রতিনিধি, তাদের দুজনের মধ্যে সইসাল্লা যা হয়েছে তার মধ্যে উপস্থিত ছিলেন, এর বাইরে কিছু ছিলেন না। স্বরাজ ঘোষের সঙ্গে কোনো কিছু হয়নি। স্বরাজ ঘোষকে বদনাম করা হচ্ছে, শুধু স্বরাজ ঘোষের বদনাম নয়, এটা আমাদেরও বদনাম আমরা মনে করি। বাস,
আর একটা জিনিস ওনার যে, হ্যাঁ না আমি আরেকটা আপনার আপনাদের কথা মতোই
আর আমরা আমরা আর কিছু বলবো না, বাকিটা আমরা আমরা এই তথ্য দিয়ে দিচ্ছি, তথ্য ভিত্তিক তথ্য ভিত্তিক আমরা দিয়ে দিচ্ছি।
একটু বসে একটু বসে যান একটা।
আর দু লক্ষ আপনাকে বলে সতেরো লক্ষ টাকা যে বাজেট আছে, আমরা সতেরো লক্ষ টাকা, আমার কথা শুনুন, সতেরো লক্ষ টাকা যে বাজেট হয়েছে, এখন চোদ্দো লক্ষ টাকা দেওয়া হয়েছে, প্রায় দু লক্ষ টাকা এখনো দিয়ে আড়াই লক্ষ টাকার মতো টাকা দেওয়া হয়নি।
না না আমি আমি সব আমি আপনাদের
তো এইটা প্রিন্সিপালকে আপনারা গিয়ে বলুন, আর এই এভিডেন্সের উপর কথা বলতে পারেন।
না আমি ওই ব্যাপারে যাচ্ছি না, আমি একটা আপনাদের যে মেন দাবি সেইটা নিয়ে বলছি।
তারপরে তারপরে
আপনারা যেটা মেন দাবি বললেন হ্যাঁ, দাবিগুলো আমার কাছে সাবমিট করা হয়নি, কিন্তু ওদের যেটা মেন হচ্ছে পদত্যাগ। হ্যাঁ, তো এই কথাটা উনি বললেন যে পদত্যাগ ছাত্ররা চাইছে, কিন্তু আমি তো চাকরিটা আর কারুর দয়ায় পাইনি, তো সুতরাং আমি যদি পদত্যাগ করতে হয়, যে জিবি আছে, জিবি বোর্ড আমাদেরকে আমার এগেনস্টে পদত্যাগের তিনটে কারণ হয়, যে কোনো কারণের জন্য আমাকে শোকজ করবে, তারপরে আমি ছাত্রদের দাবি মেনে আমি পদত্যাগ করতে এরকম নয়। তো জিবি তো ওনাকে কোনো এরকমভাবে আপনাদের যে দাবিগুলো আপনারা জিবির কাছে বলে ছাত্রদের দাবিগুলো আমাদেরকে বলুক, আমি জিবির কাছে স্ট্রং করব, জিবি সেটা নিয়ে ডিসিশন নেবে, তারপরে যদি প্রপার কারণ দেখাতে পারে তাহলে অবশ্যই উনি শোকজ করবেন।
আমরাও সেটা বিশ্বাস করি।
এই জায়গাটা হচ্ছে।
আমরা ওনাকে কেউ চেয়ার থেকে তো তুলে নামিয়ে দিইনি জোর করে বা জোর জবরদস্তি করিনি যে আপনাকে পদত্যাগ করতে হবে।
হুম
ঠিক, আমাদের দাবি এই সমস্ত এভিডেন্সের জন্য যে আপনাকে পদত্যাগ করতে হবে, সেটা নিয়ম অনুযায়ী হবে। নিয়মের ঊর্ধ্বে আমরা কোনো কার্যকলাপ করবো না আর করিও নি।
হুম তো তাহলে আপনারা আপনাদের দাবিগুলো জিবির কাছে প্রডিউস করেছেন?
বলছি আমাদের, আমরাকে বলে দিই, ওটা আমাদের বর্ধমান বিশ্ববিদ্যালয়ের যে প্রতিনিধি দল এসেছিলো সেই প্রতিনিধি দল তদন্ত করছে।
হ্যাঁ,
এই যে আমরা এই বিষয়গুলো বললাম, এগুলো সব দেওয়া আছে তাদের কাছে, ন্যায্য মূল্য এইগুলো, তা ওরা তদন্ত চলছে।
ন্যায্য
তারপরে যেটা, তারপরে ওই যে তদন্ত কমিটি, তারা যে রিপোর্ট সাবমিট করবে কলেজকে, কলেজের গভর্নিং বডি বলেছে, তার পরিপ্রেক্ষিতে তাকে যা করা তাই আইনি ব্যবস্থা নিয়ম অনুযায়ী নেওয়া হবে, ঠিক আছে।
নিয়ম অনুযায়ী,
এটুকু আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, বারবার বলছি, এই যে আমাদের কাছে এই তথ্য, এই তথ্যটা লিখে আমরা ডক্টর নিরঞ্জন মণ্ডলকে জিজ্ঞেস করুন বেআইনি নিয়োগ উনি করেছেন কি না, নির্মাণ করেছেন কি না, টাকা পয়সা লুট করেছেন না কি না, এগুলো লুটপাট করেছেন, তো এই জন্য আমাদের পদত্যাগের দাবি। এটা যদি করে থাকে, এটা যদি উনি আশা করেন উনি করেছেন, আমরা ফেয়ার যে উনি করেছেন, তা করেছেন যখন এই টাকা পয়সা লুটপাট, তাহলে উনি পদত্যাগ করুক।
হ্যাঁ, নিয়ম অনুযায়ী পদত্যাগ।
তাই তো সরকারি নিয়ম অনুযায়ী উনি যে সরকারি জায়গায় বসে সরকারি টাকা লুটপাট করছে, তাহলে ওনার বিরুদ্ধে তো অবশ্যই আইনি ব্যবস্থা নেওয়া উচিত।
বলছি সঞ্জীব, প্রিন্সিপাল এখানে কেন সাংবাদিক সম্মেলন করতে পারলেন না? রাজ কলেজে কেন সাংবাদিক সম্মেলন করতে পারলেন না?
এত দুর্নীতি, এত দুর্নীতি, সেই জন্য উনি করতে পারছেন না, কলেজ উনি আসতে পারছেন না, এটুকুই আমার বলা, যে কলেজ উনি আসতে পারছেন না। আজকে কোনো স্যার ওনার সাথে নেই, কোনো ছাত্র ওনার সাথে নেই।
কিন্তু আপনারা সেদিন বললেন যে বিশ্ববিদ্যালয় নাকি এখন বক্তব্য রাখতে বারণ করেছে, তারপরেও তিনি আজকে মুখ খুলেছেন।
কি বলবো আর, ওনাকে ওনাকে সবাই তো বারণ করছে, তারপরে উনি ওনার কথা, উনি তারপরেও উনি ওনার কথা শুনছেন না। আমরা জিবি থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় ওনাকে বলেছে যে আপাতত যেন কোনো প্রেস কনফারেন্স না করে, তারপরে উনি করেছেন। তারপর আমাদের, আমরাও তারপরে আমরা পাল্টা করলাম। আমাদের এইটুকুই বলার। আমরা একটা
আজকে আট দিন তো হয়ে গেল, এখনো কি আন্দোলন চলবে অবস্থা?
হ্যাঁ আন্দোলন চলবে যদি এই যে ডকুমেন্ট, এই ডকুমেন্টসগুলো, এইগুলো উনি অন্যায় কাজ করেছেন, বেআইনি নির্মাণ করেছেন, বেআইনি নিয়োগ করেছেন।
কতদিন চলবে?
বারবার বলছি, স্যারদের সময় পেয়ে যাওয়ার পরও সেই স্যাররা আজকে কলেজে টিচারের দায়িত্ব আছেন, তারা ক্লাস নিচ্ছেন। তো এইসব বিষয়গুলো আমাদের কাছে আছে, এই তথ্য আমাদের কাছে আছে। বারবার বলছি, এই এই বিষয়গুলোকে নিয়ে আপনারা যান, ওনাকে ধরুন, এগুলো যদি উনি করে থাকেন, মানে করেছেন, আমরা বলছি উনি তো করেছেন শিওর, তো এই নিয়ে ওনাকে পদত্যাগ করা উচিত, এইটুকু আমাদের দাবি। এইটা
উনি সোশ্যাল নিয়ে যে এত বড় বড় দুর্নীতির কথা বলছেন, ওনাকে তো বসিয়ে বাজেট তৈরি করা হয়েছিল সতেরো লক্ষ টাকার উপরে, উনি দিয়েছেন চোদ্দ লক্ষ টাকা।
বসো বসো,
বাজেট করা হয়েছিল সতেরো লক্ষ টাকার, কোথায় কি খরচ হতে পারে না পারে সমস্ত বিল এস্টিমেট করে।
প্রেস বাইট হচ্ছে।
বিল এস্টিমেট করে তিনি দিয়েছেন সতেরো লক্ষ টাকা, দিয়েছেন চোদ্দ লক্ষ টাকা, বাজেট হয়েছিল সতেরো লক্ষ টাকা, তিন লক্ষ টাকা তিনি কম দিয়েছিলেন। এগুলো অর্থহীন, এই সমস্ত দুর্নীতি নিয়ে অভিযোগ সোশ্যাল নিয়ে এগুলো অর্থহীন বলে মনে করি এবং তার নিশ্চয়ই ব্যক্তিগত কোনো রাগ রাগ রয়েছে, সেই ক্ষেত্রেই তিনি এই সমস্ত অ্যালিগেশন লাগাচ্ছেন।
বন্ধ করো।